হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গ্রাম অঞ্চলে চলতে গেলে কয়েকটা কথা শুধু শোনা যায় বেশিরভাগই, যে নাতি পুতির মুখ দেখা যায়, ঠিক আছে? এখন আমি চিন্তা করতেছি যে নাতি হচ্ছে, ধরেন আমার মেয়ে, মেয়ের ছেলে হচ্ছে আমার নাতি, আর পুতি হচ্ছে ওই নাতির ছেলে হচ্ছে পুতি। এখন তারপরের জেনারেশনটা যে কী হবে, এখন নাতির ছেলে জেনারেশনটা কি সুতি হবে না কি হবে, এটা আমি কিন্তু মানে বলতেই পারতেছি না। এখন আপনারা কি বলেন বলেন তো? এই নিয়ে এই যে আমার পেছনে আমার বন্ধু আছে, এই যে নালাটা আছে, পুরো ক্যানেলটা, এই যে এদিক থেকে পুরো ওই দিক পর্যন্ত পুরো যে ক্যানেলটা আছে, এই ক্যানেলটা ছেঁচার কিন্তু আমরা পরিকল্পনা করতেছি। মানে এখানে পুঁটি মাছ কিন্তু বহুত পুঁটি মাছ আছে, এটা ছেঁচার পরিকল্পনা করতেছি, ঠিক আছে? এই জন্য আর কি আমরা দেখতে আসছি। তার আগে কিন্তু এই যে আছে, এর আগে কিন্তু এই মেশিন লাগাইছিল, ঠিক আছে? এর আগে কিন্তু এ মেশিন লাগাইছিল, কিন্তু পেট্রোল চালিত মেশিন, যেটাকে বলা হয় যে ফায়ার সার্ভিসের যে পাম্পগুলো আছে, টান দিয়ে যে স্টার্ট করা হয় ওইরকম পাম্পগুলো, এগুলো গ্রাম অঞ্চলে বেশি আসে নাই, শুধু কয়েকজন নিছে, প্রায় পুরো গ্রামটা ধরো মিলে তিন চারজন। তাছাড়া এই আগের শ্যালো দিয়ে যে হাত ঘুরিয়ে যে স্টার্ট দেয় ওইরকম ভটভটিগুলো আছে। আর মোটর আছে, মোটরের কিন্তু তার পাওয়া যাইতেছে না। আমাদের মোটর আছে, আমার বড় বুড়ো মোটর আছে। তারটার জন্য আমরা আর কি এই যে এইখান থেকে শুরু করে একদম ওই যে বাড়ি যে দেখা যাইতেছে, এই বাড়ি পর্যন্ত কিন্তু অনেকটা রাস্তা, প্রায় 100 মিটারের কাছাকাছি এরকম হবে। এই এতটা তার নাই, কিন্তু আমাদের আছে প্রায় 30-40 মিটারের মতন তার আছে, তো বাকি 60 মিটার তারটা নাই। কিন্তু আমার ফুফুর একটা তার আছে। বাকি কয়েকজন শেয়ার হতে চাইছিল, তারা কিন্তু একজন চাচা আছে, দুইজন চাচা, আর একদিক থেকে আমার খালু, ঠিক আছে? তারাও কিন্তু ছেঁচার পরিকল্পনা করছিল, কিন্তু তারা কাজের জন্য আর কি টাইমটা দিতে পারছে না, সময়টা দিতে পারতেছে না। এই জন্য আমার বন্ধু আর আমি পরিকল্পনা করতেছি। আর তাদেরকে বললাম যে তোমরা শুধু তারটা ম্যানেজ করে দাও আমাদের, তাহলে আর কিছু করা লাগবে না। এখানে একটা বড় করে বান দেবো, মানে ইয়ে দেবো, প্রাচীর ধরা চলে, আর এইদিকে একটা দেবো, হয়ে গেল। মানে পানি একটু ছোটো তো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট নদী। একটা কবিতা আছে, আমাদের ছোট নদী, আচ্ছা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে সেথা শালিকের ডাক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। সোনার ফসল ফলে, ক্ষেত ভরা ধান, কৃষকের মুখে হাসি, গান আর গান। এই কবিতাটার মাধ্যমে আমাদের গ্রামের কিন্তু যতগুলো দৃশ্য আছে ধরা চলে, বেশিরভাগ দৃশ্যই কিন্তু ফুটে ফুটে উঠেছে। যেমন আমাদের ছোট নদী, যে আমি যেটা ছেঁচার কথা বলতেছি, এটাই কিন্তু আমাদের ছোট নদী, ঠিক আছে? কিন্তু আমি মূল বিষয়টা যেটা বলতেছি যে নাতির ছেলে পুতি, তার পিছনে কি সুতি না কি, এটা নিয়ে আমরা এতক্ষণ হাসাহাসি করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, কিন্তু উত্তরটা কিন্তু আমি চাই, নাতির ছেলে কি হবে? পুতি। পুতির ছেলে কি হবে? নাতির ছেলে তো পুতি হবে, পুতির ছেলে কি হবে? সুতি। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।